আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে, সুস্থ রাখছে, আলহামদুলিল্লাহ। কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এখন তালের সময় বানিয়ে নিলাম একদম নরম তুলতুলো সফট একটা তালের বড়া। সবসময় আমরা কিন্তু তালের বড়া কিন্তু চালের গুঁড়ো দিয়ে বানাই, আজকে চালের গুঁড়ো ছাড়া তালের বড়া বানিয়ে দেখবে একদম নরম তুলতুলো। কীভাবে বানাবেন পুরো রেসিপিটা দেখে নিন। প্রথমে এখানে আমি তাল নিয়েছি, তালটা আমি খুব সুন্দর করে জাল করে একটু ঘন করে নেব। কেন কি এই তালটা যদি আপনারা জাল করে নেন, একদম যদি তালটা গোলায় যদি বানান তাহলে কিন্তু এতটা নরম হবে না। যদি নরম সফট যদি তালের বড়া খাবার চান তাহলে এই পদ্ধতিটা ফলো করবেন। তালটা যখন জাল করা একটু ঘন হয়ে যাবে তাতে কি হবে যে তালের বড়াগুলো নরম থাকবে, একদম সফট হবে। কয়েক ঘন্টা পর্যন্ত যদি আজকের তালের বড়া কালকেও খাবার যান তাতেও নরম তুলতুলে থাকবে এবং তেলও কিন্তু গায়ে লাগাই থাকবে না। স্বাদ মতন দিয়ে দিলাম লবণ। দেখুন তালটা কিন্তু আমি খুব সুন্দর করে জাল করে নেব। আর এখানে আজকে তালের বড়া আমি বানাবো, কোনো চালের গুঁড়ো আমি ব্যবহার করব না। তালের গুঁড়োর ভিতর দিয়ে দিলাম চিনি। চিনিটা দেওয়ার পর কিন্তু তালটা একটু পানি ছেড়ে দিবি, তাতে ভয়ের কোনো কারণ নাই। যেহেতু তালটা অনেক মানে ঘন হয়ে গেছে এই জন্য ভয়ের কোনো কারণ নাই। যখন হয়ে যাবে তখন আমি নামিয়ে সাইডে রেখে নেব, একটু ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। রসটা দেখুন ঠান্ডা হয়ে গেছে তালের। এখন দিয়ে দিলাম একটা ফ্রেশ নারকেল, আমাদের গ্রাম অঞ্চলে যে নারকেল বাজার ফ্রেশ, ওটা কুড়াই আমি ব্যবহার করেছি। হাফ কাপের মতন সুজি ব্যবহার করেছি। অবশ্যই আপনারা সুজি ব্যবহার, যত চালের গুঁড়ো ব্যবহার করবেন না, এখানে সুজি মেন উপাদান। সুজি হাফ কাপের মতন আমি সুজি ব্যবহার করেছি। আর এখানে ভরপুর করে এক বাটি এখানে আটা ব্যবহার করেছি। যে আটা রেগুলার আমরা রুটি খাই কিন্তু সেই আটা এখানে ময়দা ব্যবহার করবেন না, আটা ব্যবহার করবেন না। এতে কী হবে, অনেকটা সফট নরম তুলতুলে, আজকে বানালে কালকে পর্যন্তও কিন্তু নরম থাকবে। বানিয়ে কিন্তু এটা রেস্টে রাখার কোনো দরকার নেই। আর চিনি তো আগেরতেই আমি দিয়ে দিচ্ছি। তেলটা একটু চেক করে দেখা লাগছে তেলটা হয়ে গেছে গরম। দেখুন একদম মাখাই নিয়েছে এরম, দেখুন একদম পাতলা হবে না এবং নরমও শক্ত হবে না, মিডিয়াম একটা ব্যাটার বানাই নিতে হবে। এখন অল্প অল্প করে আমি একদম ভেজে নেব। আপনাদের পছন্দ মতন এই বড়াগুলো ভেজে নেবেন। আর এই বড়াটা খেতে কিন্তু দুর্দান্ত, এর ভিতরে নারকেল আছে, তারপরে একদম মানে ফ্রেশ আটা দিয়ে আমি এই রেসিপিটা আপনাদের সাথে বড়া ঠিক করলাম। কেন কি কত সময় আছে মানুষ অনেক ক্রিস্পি খেতে পারে না, এটা সেটা এই জন্য ভালো লাগে। এই জন্য ভাবলাম যে চালের গুঁড়োর চেয়ে আটা দিয়ে কিন্তু পারফেক্ট একটা তালের বড়া হয়, সেই রেসিপিটাই কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করলাম। তা উল্টে পাল্টায় খুব সুন্দর করে ভেজে নেওয়ার দেখুন কতটা কিন্তু ফুলে উঠছে কিন্তু। এরকম উল্টে পাল্টায় অবশ্যই খুব সুন্দর। আর চুলের আঁচ তো আপনারা জানেন একদম লো মিডিয়ামে রাখবেন, একদম হাইটে রাখবেন না, তাহলে ভিতরে কাঁচা থাকবে, উপর দিয়ে কিন্তু দ্রুত কালার চলে আসবে। আমার এটা হয়ে গেছে, আমি তুলে নিয়ে এসে এখন আপনাদের আর এক ফিরে আমি এটা দেখাই দেওয়া লাগছে। এরকম ছোটো ছোটো করে বড়ার মতন ভেজে নেবেন। আর অবশ্যই একটু ধৈর্য সঙ্গে ভাজতে হবে। আর আমি সব একই পদ্ধতি সেম পদ্ধতির সব বড়াগুলো আমি ভেজে নেব।
আর এর টেস্ট কিন্তু দুর্দান্ত পাবেন, একদম অসাধারণ টেস্ট পাবেন। একবার হলে এই রেসিপিটা ট্রাই করেন। যারা একদম নরম তুলতুলে তালের বড়া তালাশ করেন বা খেতে চান সে তারা কিন্তু এই রেসিপিটা কিন্তু ট্রাই করতে পারেন। একদম যাদের হাতের কাছে কখনো আটা ই থাকে, ময়দা থাকে না বা ই থাকে না, আপনাদের চালের গুঁড়ো সবসময় কিন্তু থাকে না সাইডে, তারপরে আলো চালো থাকে না, এই জন্য যদি হাতের কাছে যদি আটা থাকে তাহলে আপনারা এই রেসিপিটা ট্রাই করতে পারেন। আরও ভালো একটা মানে খুব ভালো একটা ভালো একটা রেসিপি হবে, একদম মানে অসাধারণ একটি রেসিপি। যে ঘরে আছে আটা, তারপরে তাল আছে, আপনারা সহজে কিন্তু এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। কিন্তু তার ভিতরে এটা বলবেন না যে হাফ কাপের মতন সুজি ব্যবহার করবেন। এক বাটি যদি আপনারা আটা ব্যবহার করেন সেখানে হাফ কাপের মনে মতন সুজি ব্যবহার করবেন। তাকে সেখানে হয়তো তাকরিবান হয়তো দুই থেকে তিন চামচের মতন সুজি ব্যবহার করলে হয়, সমস্যা নেই। এরমটা আমি সব বড়াগুলো একদম ভেজে নেওয়া লাগছে, দেখে আপনারা বুঝতে পারছেন। আপনাদের মন মতন আপনারা একটা কালার নিয়ে আসবেন। আমি এখানে একটু কালসিরা করতে তালের বড়া যেটা কালার সেটা আমি একটু সুন্দর এক দেখে একটা কালার করতেছি। দেখুন মিষ্টি মিষ্টি একটা কালার আছে। বড়াগুলো আমার সবগুলো ভাজা হয়ে গেছে। দেখুন এরকমটা চালনে থুয়ে দেবেন যাতে ইসটা তেলটা যাতে একদম ঝুবে যায়। কিন্তু এটাই কিন্তু যত আটাতে বানাচ্ছে কোনো তেল টুল কিছু থাকবে না। দেখুন আমার হাতে কিন্তু তেল, আর এতটা কতটা সফট হয়েছে, আর ভিতরে দেখুন কত সুন্দর হয়েছে। একদম সফট একটা তালের বড়া, মানে নরম তুলতুলে, মানে গালে দিলে একদম গলে যাচ্ছে। আর নারকেলের যেটা ফ্লেভার, তারপরে সুজি সব কিছু মিলে একাকার। অবশ্যই এখন তালের সময় এই রেসিপিটা ট্রাই করেন, দুর্দান্ত একটা রেসিপি হবে আর টেস্ট অসাধারণ পাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর অবশ্যই যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।